আল্লাহ তাআলা বলেন, আমি তাদের পরিপূর্ণভাবে সৃষ্টি করব এবং তাদের কুমারিত্বে পরিণত করব। তারা হবে প্রেমময়ী ও পুরুষদের সমবয়সী। সূরা ওয়াকিয়া। সালামা ইবনে ইয়াজিদ আল জুফি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর বাণী সম্পর্কে বলছি, আমি তাদের নতুনভাবে সৃষ্টি করব এবং তাদের কুমারিত্বে পরিণত করব। এ সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দুনিয়াতে যারা বিবাহিত ছিল বা অবিবাহিত ছিল প্রত্যেকেই জান্নাতি হলে কুমারিত্বে রূপান্তরিত করা হবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একজন আনসারি বৃদ্ধা মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করুন যেন আমি জান্নাতি হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো বৃদ্ধ জান্নাতি হবে না। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পড়তে বের হয়ে গেলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসলো। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আপনি বৃদ্ধা মহিলাকে দারুণ পেরেশানিতে ফেলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো ঠিকই বলেছি, যখন আল্লাহ বৃদ্ধাদের জান্নাতে প্রবেশ করাবে তখন তাদের কুমারিত্বে রূপান্তরিত করে দেবে। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের পরিপূর্ণভাবে সৃষ্টি করব, তারপর তাদের কুমারিত্বে পরিণত করব। তারা হবে প্রেমময়ী ও পুরুষদের সমবয়সী। সূরা ওয়াকিয়া ৩৫ নম্বর আয়াত। অন্য বর্ণনায় আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আয়াতের তাফসীর সম্পর্কে বলেন, যাদের কুমারী হিসেবে নতুন সৃষ্টি করা হবে তাদের মধ্যে ওই সকল বৃদ্ধ মহিলারাও থাকবে যারা দুনিয়াতে দীর্ঘকাল জীবন ধারণ করার কারণে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিল। আবু সাইদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একজন ঘোষক ঘোষণা করবে, তোমরা এখানে সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা এখানে জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। তোমরা এখানে যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। তোমরা এখানে সুখে থাকবে, কখনো দুঃখিত হবে না। মুসলিম শরীফ 2837 নম্বর আয়াত। দুনিয়াতেও কুমারী মেয়ে বিবাহ করতে পারাটা বেশি তৃপ্তিদায়ক ও সম্মানের বিষয় বলে মনে করা হয়।